বলুন তো বন্ধুরা, এটা কি ফুল? অনেকেই চেনেন, তবুও আমি বলছি, এটা হচ্ছে সজনে ফুল। তো সজনে ফুল খাওয়া কিন্তু ভীষণ উপকারী, সেটা আমরা কম বেশি সবাই জানি। মানে সজনে গাছের যে কোনো জিনিস, সজনে তো আছেই, সজনে পাতা, মানে সজনে পাতা যেটা আমরা শাক খাই, এই সজনে ফুল, এই যে শীত যে এখন চলে যাচ্ছে, যে বসন্তকালটা, এই বসন্তকালে কিন্তু এই সজনে ফুল খাওয়া ভীষণ উপকারী, এটা শরীরের জন্য ভীষণ উপকারী। তো এই সময় আমরা এই সজনে ফুলের বড়া করে খাই, সজনে ফুল দিয়ে চচ্চড়ি করে খাই, আলু বেগুন দিয়ে চচ্চড়ি ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এই ফুলগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, এটা দিয়ে আমি বড়া তৈরি করব। তো বড়াটা কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেভাবে আমি বড়া তৈরি করে খাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি অনেকেই জানে, অনেক রকমভাবেই জানে, কিন্তু আমি যেভাবে তৈরি করব খুব সিম্পলভাবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কে কে পছন্দ করেন আমার মতন এরকম সজনে ফুল খেতে, সর্ষে ফুল খেতে? আমি কিন্তু সব রকমের ফুল খেতে ভালোবাসি। সর্ষে ফুল, সজনে ফুল, মানে কোনো ফুলই আমি বাদ দিই না, আমি সেটা রান্না করে খাই। তো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটা আমি রেসিপিটা তৈরি করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য যাই, টাটা।